খেলা ছেড়ে মুস্তাফিজের সাথে এ কেমন খুনসুটিতে মেতে উঠলেন রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজের এমন অদ্ভুত কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্য কক্ষ থেকে শুরু করে সবাই। ঘটনাটি ঘটে ইনিংসের ষষ্ঠ ওভারে। এ সময় বোলিংয়ে ছিলেন বাংলাদেশি বোলার Mustafizur Rahman, ব্যাটিংয়ে ছিলেন কলম্বো স্ট্রাইকার্সের ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। এদিন নিজেদের তৃতীয় ম্যাচে Mustafizur রহমানের কলম্বো স্ট্রাইকার্সের মুখোমুখি হয়েছিল রহমানুল্লাহ গুরবাজের ডাম্বুলা সিক্সার্স। এদিন নিজের প্রথম ওভারে করতে এসে Mustafizur Rahman অসাধারণ বোলিং করেছেন। পরপর চারটি বল ডট দিয়ে ফিরে যান প্রথম ওভার করে। দ্বিতীয় ওভারে করতে এসেও পরপর দুটি বল ডট দেন। এরপর তৃতীয় বলে একটি বাউন্ডারি হাঁকান রহমানুল্লাহ গুরবাজ। এরপর চতুর্থ বলটি কোনো মতে ঠেকিয়ে সিঙ্গেল রান নেন তিনি। Mustafizur রহমানকে কাছে পেয়ে জড়িয়ে ধরে কানে কানে কিছু একটা বলতে দেখা যায় রহমানুল্লাহ গুরবাজকে। রহমানুল্লাহ গুরবাজের এমন কাণ্ড দেখে ধারাভাষ্য কক্ষ থেকে হাসতে হাসতে শেষ। রহমানুল্লাহ গুরবাজ ও Mustafizur রহমানের মধ্যে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। দর্শক, এবারের এলপিএলে দাপট দেখাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। বাংলাদেশের ক্রিকেটারদের এমন অসাধারণ পারফরমেন্স এবারের এলপিএলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।